বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলা ভাষায় কথা বলার অপরাধে অসম্মান হতে হচ্ছে বাঙালিদের। আর এরই প্রতিবাদে গর্জে উঠেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশ মতো প্রতিটি বুথে বুথে এরই প্রতিবাদে চলছে পথসভা। তেমনি আজ হালিশহর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের পবনতলা অঞ্চলে অনুষ্ঠিত হলো প্রতিবাদ সভা। শুনে নিন এই বিষয়ে কি বললেন ওই ওয়ার্ডের পৌর প্রতিনিধি Basudeb Saha. Bureau report, N N Barta.
এনআরসির বিরুদ্ধে কিন্তু আপনারাই লড়ে সেটাকে আটকেছিলেন, কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে দেননি। আর এবার কিন্তু এসআইআর ভয়াবহ দৃশ্য সেই অক্টোবর মাসে কি আমরা দেখতে চলেছি? কি করতে পারবেন আপনারা?
না না, আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে ততক্ষণ পর্যন্ত আমরা এসআইআর করতে দেব না, এবং আমাদের রক্তবিন্দু যতক্ষণ পর্যন্ত আছে আমরা বাংলা ভাষাকে যেরকম আমরা রক্ষা করব। আপনারা নিশ্চয়ই জানেন ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনে যে ভারতবর্ষের বাঙালিদের ভূমিকা প্রধান ছিল, সেই বাঙালিরাই প্রথম, এবং এবারও বাংলা ভাষার যে রক্ষা করার যে দায়িত্ব এবং বাঙালিদের উপর যে ভারতবর্ষের যে বিজেপি শাসিত রাজ্যগুলো যে অত্যাচার করছে তাদেরকে রক্ষা করা, তাদেরকে বাঁচানোর একমাত্র দায়িত্বই বাঙালিরা। এবং বাঙালির যিনি সর্বময়ী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নির্দেশ মতো আমরা এটাকে রুখে দেবই দেব।
দাদা, দোসরা আগস্ট থেকে পাড়ায় পাড়ায় সমাধান কি করবেন?
পাড়ায় পাড়ায় সমাধান এটা আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। তিনটে করে বুথ নিয়ে এক একটা জায়গায় বসা হবে। পাড়ায় যে সমস্ত ছোট ছোট যে সমস্ত কাজ আছে সেগুলো পাড়ায় লোকেদের সহযোগিতা নিয়ে আমরা সেই কাজগুলো সমাপ্ত করব।